আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা এই মুহূর্তে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যে আসলে কি চলছে? আর ইরান ও আমেরিকার মধ্যে কি সত্যিই বড় কোনো সংঘাতের দিকে পরিস্থিতি এগোচ্ছে? গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে ইরান নাকি আমেরিকান সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এই তথ্য কতটুকু সত্য সেটি এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। অনেক ক্ষেত্রেই দেখা যায় বাস্তব ঘটনার সঙ্গে গুজব মিশে যায়, আর তখন সাধারণ মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। কিন্তু এটাও সত্য যে দিন যত যাচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা ততই বাড়ছে এবং পরিস্থিতি ক্রমেই আরও জটিল হয়ে উঠছে। ইতিহাস আমাদের বলে, অনেক সময় বড় যুদ্ধ শুরু হয় ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে কিংবা ভুল বোঝাবুঝি থেকে। আজ ঠিক তেমনই একটি সংবেদনশীল সময় পার করছে এই অঞ্চল। ইরান ও আমেরিকার সম্পর্ক নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই এই দুই দেশের মধ্যে অবিশ্বাস, চাপ এবং শক্তি প্রদর্শনের রাজনীতি চলছে। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি, অন্যদিকে এমন একটি দেশ যারা বহু বছর ধরে নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক হুমকির মধ্যেও নিজেদের অবস্থান ধরে রেখেছে। ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার বদলে একটি ভিন্ন কৌশল গ্রহণ করেছে, যেটাকে অনেক বিশ্লেষক প্রক্সি স্ট্র্যাটেজি বলে থাকেন। সহজ ভাষায় বললে, প্রক্সি বাহিনী মানে এমন কিছু গোষ্ঠী বা শক্তি যারা সরাসরি ইরানের সেনাবাহিনী নয়, কিন্তু আদর্শ, কৌশল কিংবা স্বার্থের দিক থেকে ইরানের ঘনিষ্ঠ। এই বাহিনীগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে সক্রিয় রয়েছে বলে ধারণা করা হয়। অনেক বিশ্লেষকের মতে, আমেরিকান সামরিক ঘাঁটিগুলো এখন এক ধরনের মানসিক ও কৌশলগত চাপে রয়েছে। এটা সরাসরি আক্রমণ নয়, বরং ধীরে ধীরে চাপ তৈরি করার একটি পদ্ধতি। ইরানের বিপ্লবী গার্ড সম্প্রতি জানিয়েছে, যদি আমেরিকা আগ বাড়িয়ে কোনো বড় ধরনের সামরিক পদক্ষেপ নেয়, তাহলে তারা তার জবাব দিতে প্রস্তুত। এই বক্তব্যকে অনেকেই হালকাভাবে নিচ্ছেন না, কারণ বিপ্লবী গার্ড সাধারণত হিসাব করেই কথা বলে। তবে এটাও মনে রাখা জরুরি, এসব বক্তব্য অনেক সময় রাজনৈতিক বার্তা এবং কূটনৈতিক চাপ তৈরির অংশ হিসেবেও আসে। সম্প্রতি আরও একটি খবর আলোচনায় এসেছে, সেটি হল ইরান নাকি প্রায় এক হাজার ড্রোন প্রস্তুত রেখেছে। যদি ট্রাম্প প্রশাসন বা আমেরিকা আগ বাড়িয়ে হামলা চালায়, তাহলে কঠোর জবাব দেওয়া হবে। এই তথ্য কতটুকু সঠিক সেটি স্বাধীনভাবে যাচাই করা কঠিন। তবে এটাও সত্য যে ইরান গত কয়েক বছরে ড্রোন প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে।
কিন্তু যুদ্ধ প্রস্তুতি থাকা মানেই যে যুদ্ধ শুরু হয়ে গেছে এমনটা নয়। প্রায় সব দেশই সম্ভাব্য পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত রাখে। এখানে আসল লড়াইটা শুধু অস্ত্রের নয়, বরং এটা ধৈর্যের লড়াই, কৌশলের লড়াই এবং মনস্তাত্ত্বিক চাপের লড়াই। অনেক সময় সরাসরি আঘাত না করে প্রতিপক্ষকে বার্তা দেওয়া হয়, সীমা পরীক্ষা করা হয় এবং প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করা হয়। এই পুরো উত্তেজনার সবচেয়ে বড় ভুক্তভোগী হল সাধারণ মানুষ। মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ, সেখানে বসবাসকারী প্রবাসী শ্রমিক, এমনকি আমাদের মতো দূরের দেশের মানুষও এর প্রভাব থেকে মুক্ত থাকে না। তেলের দাম বাড়ে, পণ্যের দাম বাড়ে, বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা তৈরি হয়। একটি অঞ্চলের উত্তেজনা শেষ পর্যন্ত পুরো বিশ্বের ওপর প্রভাব ফেলে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যুদ্ধ কি অনিবার্য? এর উত্তর কেউ নিশ্চিতভাবে দিতে পারে না। অনেক সময় শেষ মুহূর্তে কূটনৈতিক সমাধান আসে, আবার কখনো কখনো একটি ভুল সিদ্ধান্ত পরিস্থিতিকে সম্পূর্ণ ভিন্ন দিকে নিয়ে যায়। এই কারণেই বর্তমান পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। দর্শক, এই ভিডিওতে যা বলা হয়েছে তা বিভিন্ন খবর, বিশ্লেষণ এবং আমার নিজস্ব বোঝাপড়ার ওপর ভিত্তি করে। এটি আমার ব্যক্তিগত মতামত। আমি কোনো যুদ্ধ সমর্থন করি না, কোনো সহিংসতা চাই না। আমরা সবাই চাই শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপদ একটি বিশ্ব। কিন্তু বাস্তব পরিস্থিতি নিয়ে সচেতন থাকা এবং তথ্যভিত্তিক আলোচনা করাও জরুরি। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, যুদ্ধ কখনো সমস্যার স্থায়ী সমাধান নয়। আজ যারা সিদ্ধান্ত নেবে, তাদের প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য মানুষের জীবন, ভবিষ্যৎ এবং নিরাপত্তা। আসুন আমরা গুজবে কান না দিই, সচেতন থাকি এবং মানবতার পক্ষে অবস্থান নেই। আপনাদের এই বিষয়ে মতামত কি, শান্তভাবে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সত্য তথ্যের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।